শনিরদশা যেন পিছু ছাড়ছে না বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের। প্রায়ই ধরা পড়ছে যান্ত্রিক ত্রুটি। কখনো উড্ডয়নের পরে টের পাচ্ছেন পাইলটরা, আবার কখনো বা আগেই বুঝতে পেরে বাতিল করছেন ফ্লাইট। গত ছয় আগস্ট উড্ডয়নের এক ঘন্টার মধ্যেই পাইলট বুঝতে পারেন ইঞ্জিনে কোনো ঝামেলা হচ্ছে। তখনই সিদ্ধান্ত নিয়ে মিয়ানমারের আকাশ থেকে ফিরে আসে ব্যাংককগামী ওই ফ্লাইটটি। এবার আরও একটি ফ্লাইট বাতিল হয়েছে যান্ত্রিক ত্রুটির কারণে। তবে এবার উড্ডয়নের আগেই টের পান পাইলট। ইতালি থেকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ঢাকাগামী বিজি থ্রি ফাইভ সিক্স ফ্লাইটে যান্ত্রিক ত্রুটি ধরা পড়ে। স্থানীয় সময় রোববার সন্ধ্যা সাতটা বিশ মিনিটে রোমের লিওনার্দো দা ভিঞ্চি ফিউমিসিনো বিমানবন্দর থেকে ফ্লাইটটি ঢাকার উদ্দেশ্যে উড্ডয়নের কথা ছিল। বর্তমানে উড়োজাহাজটি গ্রাউন্ডেড অবস্থায় বিমানবন্দরে রয়েছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের প্রকৌশল বিভাগ সূত্রে জানা গেছে, উড্ডয়নের পূর্ণ প্রস্তুতি সম্পন্ন হলেও শেষ মুহূর্তে Boeing seven eight seven Dreamliner উড়োজাহাজটির ডানার ফ্ল্যাপ কাজ না করায় ফ্লাইটটি বাতিল করতে হয়। তাৎক্ষণিকভাবে সমস্যাটি সমাধান করা সম্ভব না হওয়ায় উড়োজাহাজটি গ্রাউন্ডেড রাখা হয়েছে। প্রকৌশল বিভাগ সূত্রে আরও জানা গেছে, যাত্রীরা উড়োজাহাজে উঠে যাওয়ার পর বিমানের পাইলট উড্ডয়নের আগে শেষবারের মতো চূড়ান্ত পরীক্ষা করতে গিয়ে বুঝতে পারেন ডানার ফ্ল্যাপ কাজ করছে না। বিষয়টি তাৎক্ষণিকভাবে যাত্রীদের জানানো হয়। ফ্লাইটের যাত্রীরা জানান, নির্ধারিত সময়ের ফ্লাইট উড্ডয়নের ঠিক আগে ড্রিমলাইনারের ক্রুরা তাদের জানান ফ্লাইটটি যান্ত্রিক ত্রুটির কারণে আপাতত ছাড়তে পারবে না। প্রায় তিন ঘন্টা অনিশ্চয়তায় থাকার পর যাত্রীদের হোটেলে নেয়ার ব্যবস্থা করা হয়। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জনসংযোগ বিভাগের মহাব্যবস্থাপক A B M Rowshan Kabir গণমাধ্যমকে জানান, রোমে গ্রাউন্ডেড বিমানটির ডানার ফ্ল্যাপ মেরামতে যে প্রয়োজনীয় যন্ত্রাংশ দরকার তা লন্ডন থেকে পাঠানো হচ্ছে। এরপর ত্রুটি সারিয়ে একই ফ্লাইটে যাত্রীদের রোম থেকে দেশে ফেরত আনা হবে। রোমের ফিউমিসিনো বিমানবন্দর সূত্রে জানা গেছে, ওই ফ্লাইটে মোট যাত্রী রয়েছেন দুইশো বাষট্টি জন। এর মধ্যে পনেরো জন বিজনেস ক্লাসের এবং দুইশো সাতচল্লিশ জন ইকোনমি ক্লাসের। যাত্রী ও ক্রু সবাইকে হোটেলে রাখা হয়েছে। সুরুজ আহমেদ, কালবেলা।